হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ Egg Biryani রান্না করব, আর Egg বিরিয়ানিটা কীভাবে রান্না করছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। Egg Biryani রান্নার জন্য দেখো এগ সিদ্ধ করে নিচ্ছি। আর দেখো বাসমতি চাল এখানে ভিজিয়ে রেখেছি, এখন জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নেব। তো প্রথমে আমি ভাতটা রান্না করব। তো ভাতটা বসিয়ে দিই, ভাত রান্না করে বিরিয়ানিটা রান্না করব। দেখো সসপ্যানের মধ্যে জল দিয়ে সাদা তেল দিলাম। এখন এলাচ, দারচিনি, তেজপাতা দেবো, তারপর চালটা দিয়ে দেব। এই তো চালটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে চালটাকে ফুটিয়ে নেব, ভাতটা রান্না করে নেব আর কি। নাড়াচাড়া দিয়ে নিয়েছি, এখন ফুটতে দেব। তো বন্ধুরা নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি ভাতটা হলো কি না। দেখা গেছে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব, মাঠটা জড়িয়ে নেব। তো বন্ধুরা চালটাকে আমি নাইনটি পার্সেন্টের মতন সিদ্ধ করেছি, পুরোপুরি সিদ্ধ করিনি। তো চলো ভাতটার মার জড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমি দেখো একটা ডেস্কি বসিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব আর তেলটা গরম করে নেব ভালো করে। তেলটা প্রায় ভালো করে গরম করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি আর ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো গোটা কয়টা রসুনের কোয়া, দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও ভেজে নেব। রসুনের কোয়াগুলি নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এখন দেব রসুনের পেস্ট অল্প করে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে নাড়াচাড়া দিয়ে রসুন পেস্টটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে। রসুন পেস্টটা নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন দেব আদা পেস্ট। আদা পেস্টটা দিয়েও আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একদম ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা, দেখতেই পাচ্ছ। তারপর দিয়ে দিলাম মশলাগুলি, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো জলে গুলে দিয়ে সামান্য বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিলাম, আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব সিদ্ধ করা ডিমগুলা। ডিমটা আমি ভাজিনি, মশলার সাথে এখন নাড়াচাড়া দিয়ে কষিয়ে ভেজে নেব। তো বন্ধুরা ঘরে থাকা উপকরণ দিয়ে সিম্পলিভাবে আমি ঘরের উপকরণ দিয়েই Egg বিরিয়ানিটা রান্না করছি। রেস্টুরেন্টের মতো তো আমার কাছে সব ধরনের মশলা নেই, আমি ঘরে থাকা মশলা দিয়ে মানে সিম্পলিভাবে Egg বিরিয়ানিটা বানাচ্ছি। তো দেখো নাড়াচাড়া দিয়ে ডিমটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, ডিমটাও ভাজা হয়েছে।
তেল ছাড়তে শুরু করেছে। এখন সামান্য জল দিলাম গ্রেভির জন্য, দেব লবণ পরিমাণ মতো দিয়ে তারপর এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব ঝোলটাকে। একটু গ্রেভিকে হবে, না হয় ভাতটা মেশালে শুকনো দেখা যাবে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। গ্রেভিটা সুন্দর হয়েছে, কালারটা দেখতেই পাচ্ছ। তারপর দিয়ে দিলাম মার ঝরানো ভাতটা। এখন আলতোভাবে একটু মিশিয়ে নিচ্ছি গ্রেভির সাথে। তো বন্ধুরা, এই গ্রেভির সাথে দেখো ভাতটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম কালারফুল হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঘি, কিছুটা ঘি দিয়ে দিলাম। খুব সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছ, কালারফুল বিরিয়ানি হয়ে গেছে প্রায়। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, যেহেতু আমার কাছে বিরিয়ানি মশলাটা ছিল না, গরম মশলার গুঁড়ো দিয়ে চালিয়ে নিয়েছি। ঘরে থাকা উপকরণ যেহেতু যা আছে আমার ঘরে তা দিয়ে করলাম। তারপর ঢাকা দিয়েছিলাম, ঢাকা তুলে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে এগ বিরিয়ানিটা। তো বন্ধুরা দেখো, একদম সিম্পলি ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিলাম ঝরঝরা এগ বিরিয়ানি। দেখতে রেস্টুরেন্টের মতনই হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। অবশ্যই জানাবে আমার আজকে সিম্পলি এই যে ঘরোয়া পদ্ধতিতে এগ বিরিয়ানিটা রান্না করলাম, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।